অবশ্যই প্রথমবারের মতো বিলিয়নিয়রের বিয়েতে এসে ভারত কাঁপিয়ে গিয়েছেন আমেরিকান পপ আইকন এবং অভিনেত্রী জেনিফার লোপেজ। গত বাইশে নভেম্বর দেশটিতে পৌঁছে তিনি রাজস্থানের উদয়পুরে অনুষ্ঠিত বিলিয়নিয়র কন্যা নেত্রা মান্তেনা এবং বংশী গদিরাজুর রাজকীয় বিবাহ অনুষ্ঠানে রবিবার তেইশে নভেম্বর রাতের লাইভ পারফরমেন্সে উপস্থিত অতিথিদের মুগ্ধ করেছেন। শুধু তাই নয়, ভারতীয় পোশাক পরিধান করে তাক লাগিয়ে দেন সবাইকে। এক সূত্র থেকে জানা যায়, উদয়পুরের সেই রাজকীয় ভেন্যুতে জেনিফার একে একে পরিবেশন করেন তার জনপ্রিয় গান waiting for tonight, get on the floor, play থেকে শুরু করে অনেক মিউজিক তিনি গেয়েছেন সেখানে। লোপেজের এনার্জেটিক পারফরমেন্সের ভিডিও মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পারফরমেন্সের সময় জেনিফার লোপেজের সাহসী পোশাকও দর্শকদের নজর কাড়ে। তিনি পরেছিলেন কাট আউট ডিজাইনার ড্রেসের সঙ্গে বডিস্যুট বা জ্যাকেট, পরে ঝলমলে সোনালি বডিস্যুটের সঙ্গে হাঁটু পর্যন্ত বুট পরেছিলেন। তার নৃত্য এবং স্টেজ প্রেজেন্স যেমন প্রশংসিত হয়েছে, তেমন বিভক্ত মতও দিয়েছেন অনেকে। কেউ মন্তব্য করেছেন, বিশ্বাসই হচ্ছে না তিনি ছাপ্পান্ন বছরে পা দিয়েছেন। আবার কেউ লিখেছেন, জেনিফার সত্যিই বডি গোলস। এমন অনেক মন্তব্য করেছেন অনেকেই। পারফরমেন্স শেষ করে অভিনেত্রীকে বিমানবন্দরেও দেখা যায় ভারত ত্যাগ করতে এবং ভারতে এসে যে খুব খুশি হয়েছিলেন তা ভালোই বুঝতে পারা গেল তার চোখ মুখ দেখে। অভিনেত্রীর গান নাচ কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.